One zero action.
আর একটু ফানি।
আবার আবার আসুক আসুক, পানিটা আসুক, ভালো লাগছে।
হ্যাঁ, এসে এসে এসে।
যাবো, ওই যে শব্দটা। সমস্যা নাই, ওটি আছে sound. Roll three two one zero and action.
তুমি এগুলো কি বলতাছো? আমি তোমার জন্য ভিডিও করে করে টাকা ইনকাম করেছি একমাত্র আমরা সুখে থাকার জন্যে, আর এখন বলতেছো তোমার বিয়ে হয়ে যাবে।
দেখো, তুমি তো এগুলো আবেগের কথা বলতেছো, তুমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর বাবা আমার বিয়ে ঠিক করছে একজন সরকারি চাকরিওয়ালার সাথে, আর কয়দিন পরে তো তোমার এগুলো নাও থাকতে পারে, তখন কি হবে? হ্যাঁ, আর তাছাড়াও আমার বাবা অনেক অসুস্থ, যে কোনো
মুহূর্তে মরে যেতে পারে।
যে কোনো মুহূর্তে মরে যেতে পারে, তাই আমি আমার বাবার কথার অবাধ্য হতে পারবো না।
হেই, তোর বাবার কথা ভাবলি, একবার আমার কথা ভাবলি না যে আমি তোকে না পেলে যে মরে যাব? হ্যাঁ,
আবার আবার যাই। এই তোর বাবার কথা ভাবলি, একবার আমার কথা ভাবলি না, তোকে না পেলে যে আমি মরে যাব, এটা বলে ধাক্কাটা দিব। হ্যাঁ, Roll three two one zero.
চোখে পানি দেওয়া যায়,
হ্যাঁ আসছে আসছে, Action. Roll three two one zero action.
চোখে পানি এনে দে, নাহলে ভিডিও কি করবে?
হ্যাঁ আসুক আসুক আসুক। তুই শুধু তোর বাবার কথাই ভাবলি, একবার আমার কথা ভাবলি না। যাবো, অ্যাকশন। হ্যাঁ যাবো, রোল অ্যাকশন। অফ জোস, অ্যাকশন।
তুই তোর।
তুই শুধু তোর বাবার কথাই ভাবলি, অ্যাকশন। এই ককশিট।